কুরআন, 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 কুরআন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলা এর অনুষ্ঠান কোরআনের পয়গাম অনুবাদ এবং তাফসীর নিয়ে। আজকের অনুষ্ঠানে আমরা সূরা কদর সম্পর্কে শুনব এবং সূরা কদর এর তিলাওয়াত, অনুবাদ আর ব্যাখ্যা আপনাদের নিকট পেশ করার চেষ্টা করব। তো শুরুতে দরুদে পাকের একটি ফজিলত আপনাদের নিকট পেশ করার চেষ্টা করছি, আসুন আমরা শ্রবণ করি। রসুল করিম রউফ রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি দরুদে পাক পাঠ করার অগণিত ফজিলত কিতাবের মধ্যে এসেছে। একটি রিওয়ায়াত এসেছে, মান সাল্লা আলাইয়া ইয়াউমাল জুমুআতি মিআতা মাররাতিন জাআ ইয়াউমাল কিয়ামাতি ওয়া মাআহু নূরুন লাউ কুসিমা যালিকান নূরু বাইনাল খালকি কুল্লিহিম লাওয়াসিআহু। অর্থাৎ আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি জুমার দিন 100 বার দরুদ শরীফ পাঠ করবে, সে কিয়ামতের দিন এমন নূর নিয়ে আসবে যদি তা সকল সৃষ্টির মাঝে বন্টন করে দেওয়া হয় তবে সবার জন্য যথেষ্ট হবে। প্রিয় মাদানী দর্শকবৃন্দ, যদি এই ফজিলত আমরা একটু বোঝার চেষ্টা করি, দেখুন যেই নূর সকল সৃষ্টির জন্য যথেষ্ট হবে, সেই নূর কি আপনার জন্য যথেষ্ট হবে না? অবশ্যই হবে। সুতরাং আজকে থেকে আমরা এটা নিয়ত করে নিই, যখনই জুমার দিন আমরা পাব তখন আমরা যেন কমপক্ষে 100 বার দরুদ শরীফ পাঠ করার অভ্যাস করে নিই। অবশ্যই দৈনিক পড়া আমাদের অবশ্যই উচিত, তবে জুমার দিন যখন আমরা পাই তখন মোহাব্বত সহকারে কমপক্ষে 100 বার তো পড়ে নি। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আর দেরি নয়, আজকে আমরা যে সূরা আপনাদের নিকট পেশ করব সেটা হচ্ছে সূরা কদর।
অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ আর এমন একটি সূরা যেটা আমরা প্রায় সময় নামাজের মধ্যে নিজেরা পাঠ করে থাকি, ইমাম সাহেবগণও পাঠ করে থাকেন, খতিব সাহেবগণও পাঠ করে থাকেন। আর বিশেষ করে যখন রমজানুল মুবারক মাস আসে, কদরের রাতে খুব বেশি তিলাওয়াত করা হয়ে থাকে। তো প্রত্যেকের উচিত এই সূরাটুকু মনোযোগ সহকারে শোনা আর শিখে নেওয়া উচিত, তিলাওয়াত নিজে শেখা আর এর অনুবাদও জানা উচিত, তাফসীরও জানা উচিত, যেন আগ্রহ বেড়ে যায়। তো আসুন আমরা প্রথমে তিলাওয়াতের দিকে যাচ্ছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر. صدق الله العظيم. প্রিয় আমাদের দর্শকবৃন্দ, সূরা কদর এটা অবশ্যই 30তম পারার একটি সূরা, আর এই সূরাটা মাদানী সূরা। তবে কিছু মত অনুসারে এটা মক্কি সূরা। এই সূরাতে একটি রুকু রয়েছে, 5টি আয়াত রয়েছে, 30টি শব্দ রয়েছে আর 112টি বর্ণ রয়েছে। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা কি ইরশাদ করেন? প্রথমে আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, যার অনুবাদ আর ব্যাখ্যা হচ্ছে, নিশ্চয়ই আমি সেটা বলতে কুরআন মজিদকে একেবারেই লৌহে মাহফুজ, অর্থাৎ যেটা সংরক্ষিত ফলক লৌহে মাহফুজ, এই লৌহে মাহফুজ থেকে প্রথম আসমানের প্রতি কদরের রাতে অবতীর্ণ করেছি। তো এখানে যে কদর বলা হয়েছে শবে কদর, এই শবে কদর এটা সম্মানিত ও বরকতময় রাত।
এটাকে শবে কদর কেন বলা হয়? বলা হচ্ছে শবে কদরকে শবে কদর এই জন্য বলা হয় যে এ রাতে সারা বছরের বিধিবিধান প্রকাশিত হয় আর ফেরেশতাদেরকে সারা বছরের দৈনন্দিন কর্তব্য কর্মসমূহের জন্য আদিষ্ট করা হয়। আবার এই কথাও বলা হয়েছে যে এ রাতের মর্যাদা ও সম্মানের কারণে এটাকে শবে কদর বলা হয়। তাছাড়া বর্ণনার মধ্যে এটাও রয়েছে, এ রাতে যেহেতু সৎ কার্যাবলী স্থানান্তরিত হয় আর আল্লাহ তাআলার দরবারে সেগুলোর প্রতি গুরুত্ব দেওয়া হয়, সেহেতু এ রাতকে শবে কদর বলা হয়। হাদিসে পাকের মধ্যে এই রাতের অনেক অনেক ফজিলত বর্ণিত রয়েছে। যেমন কি বুখারী শরীফের মধ্যে, মুসলিম শরীফের মধ্যে বিভিন্ন রিওয়ায়াত এসেছে। তার মধ্যে একটি রিওয়ায়াত হচ্ছে, বলা হচ্ছে যে ব্যক্তি এই রাতে অর্থাৎ শবে কদরের রাতে ঈমান ও নিষ্ঠার সাথে জাগ্রত থেকে আল্লাহ তাআলার ইবাদত করে, আল্লাহ তাআলা তার সারা বছরের গুনাহ ক্ষমা করে দেন। আল্লাহু আকবার। তো যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাতে এত দয়া করেন, মানুষের গুনাহ ক্ষমা করে দেন, তো আমাদের উচিত এ রাতে অধিক পরিমাণে ইস্তিগফার করা আর এ রাতে আমরা যেন আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে আমাদের সময়কে অতিবাহিত করি। সারা বছরে এই রাতটা অর্থাৎ কদরের রাত, এটা শুধুমাত্র একবারই আসে। অনেক হাদিসে পাকের বর্ণনা অনুযায়ী শবে কদর অর্থাৎ কদরের রাত এটা রমজান মাসের শেষ 10 দিনের মধ্যে হয়ে থাকে। আর অধিকাংশ ইমামগণের মত এটাই যে শেষ 10 দিনই হয়ে থাকে আর শেষ 10 দিনে বেজুর রাতে হয়ে থাকে, এটা অধিকাংশ ইমামের মত। আবার অনেকের মত এভাবে রয়েছে যে 27তম যে রাত অর্থাৎ 26তম দিবাগত রাত, যেটা 27তম রাত, 27তম রাতে শবে কদর হওয়ার এই মতটি অবশ্যই অনেকে বলেছেন। তার মধ্যে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি ওইটা বলেছেন। আর এই রাতের যে মহান ফজিলত সমূহ রয়েছে তার মধ্যে আমরা যদি দেখি আল্লাহ তাআলা কি ইরশাদ করেন, আল্লাহ তাআলা তো স্পষ্টভাবে বলেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহু আকবার, কদরের রাত হাজার মাস থেকে উত্তম। শবে কদরের রাত এটা আমল করা অন্যান্য রাত বলেন দিন বলেন হাজার মাসের চেয়ে এটা উত্তম। হাদিসে পাকে এটা বর্ণিত রয়েছে, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পূর্ববর্তী উম্মতদের বিষয়ে সাহাবে কেরামদেরকে যে ইরশাদ করছেন যে এক ব্যক্তির কথা আল্লাহ রাসূল বললেন যে সমগ্র রাত সে ইবাদত করত। পূর্ববর্তী জামানার এক ব্যক্তির বিষয়ে সমগ্র রাত ইবাদত করত আর সারাদিন জিহাদের মধ্যে আল্লাহ তাআলা রাস্তায় কাটাতো। এভাবে সে হাজার মাস অতিবাহিত করল। এটা শুনে মুসলমানগণ তারা অবাক হয়ে গেলেন। তারা এটা অনেকে চিন্তা করলেন, তারা তো এত বিশাল সময় পেয়েছে, হায়াত পেয়েছে, আমাদের সেরকম হায়াত কই, আমরা সেই ইবাদত করতে পারবো? তো তখন আল্লাহ পাক রব্বুল আলামিন শবে কদর এটা দান করলেন। আল্লাহু আকবার। তো এই আয়াত অবতীর্ণ করলেন, শবে কদর হাজার মাস থেকেও উত্তম। তো এই হাদিস শরীফ ইবনে জারির হযরত মুজাহিদের সূত্রে বর্ণনা করেছেন। তো এ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া, আল্লাহর হাবিবের মাধ্যমে আমাদের উপর, আল্লাহর হাবিবের উম্মতের উপর এটা করেছেন। তো শবে কদর এর একটা রাত, এটা এত ফজিলত যেটার বর্ণনা করে আমরা কখনো শেষ করতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে ঘোষণা করেই দিয়েছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কদরের রাত এটা কেমন রাত? হাজার মাসের চেয়ে উত্তম। আল্লাহু আকবার। তো সুতরাং শবে কদর এটা এমন একটা রাত যে রাতে যদি কেউ ইবাদত করে তো তাদেরকে এমন সওয়াব দেওয়া হবে পূর্ববর্তী জামানায় যারা ইবাদত করেছে তাদের হাজার মাসে ইবাদত করে যে সওয়াব তারা পেত, এটা এক রাতে ইবাদত করে উম্মত মুহাম্মদকে এরকম সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন দান করে। সুবহানাল্লাহ। আচ্ছা, এরপর কি বলেন এই রাত সম্পর্কে আরো কি কি বলেন? তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এতে অর্থাৎ এই শবে কদরে ফেরেশতাগণ আর জিবরাইল আমিন অবতীর্ণ হয়ে থাকে। আল্লাহ তাআলার পক্ষ থেকে এই ফেরেশতারা এসে থাকে, জিবরাইল আমিন এসে থাকে জমিনের মধ্যে। তো এই যে ফেরেশতাগণ জিবরাইল আমিন তারা আসেন, কেন আসেন? আল্লাহ তাআলার নির্দেশে, বিইযনি রাব্বিহিম, আল্লাহ পাক রব্বুল আলামিন এর নির্দেশে আদেশে তারা আসেন। মিন কুল্লি আমর, প্রত্যেক কাজের জন্য তারা আসেন। তো বলা হচ্ছে যেই বান্দা দণ্ডায়মান অবস্থায় অথবা বসা অবস্থায় আল্লাহর জিকির স্মরণে মশগুল হয়, তাকে এই ফেরেশতাগণ সালাম করেন আর তার পক্ষে দোয়া ও ইস্তিগফার করেন। তো কদরের রাতে যারা ইবাদত করে অবশ্যই ফেরেশতাগণ তাদের জন্য ইস্তিগফার করে। চিন্তা করে দেখুন, তাদেরকে সালামও করে। সুতরাং কদরের রাত যখন আসে তখন উত্তমভাবে ইবাদত করা দরকার। আচ্ছা, এই আল্লাহ তাআলার রহমত বর্ষণ এটা কতক্ষণ হতে থাকে? সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। তো এই শান্তি, এই রহমত বর্ষণ ভোর উদয় হওয়া পর্যন্ত, অর্থাৎ বালা ও মুসিবত থেকে একেবারে মুক্তি, একেবারে আল্লাহ তাআলার রহমত, এটা সকাল একেবারে ভোর উদয় হওয়া পর্যন্ত এটা জারি থাকে।
আল্লাহু আকবার। তো এই রাত, কদরের রাত, এটা এত ফজিলতপূর্ণ রাত যেটাকে আল্লাহ তাআলা ঘোষণা করলেন কি, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, কদরের রাত হাজার মাস থেকে উত্তম। তো প্রিয় মাদানী দর্শকবৃন্দ, আজকে আমরা সূরা কদর শুনলাম। তো এই সূরা কদর থেকে কি জানলাম? অবশ্যই অনেক কিছু জানার তো রয়েছে, তবে আমরা এটা অন্তরে গেঁথে নিই, আল্লাহ তাআলা উম্মত মুহাম্মাদিকে ইবাদত করার জন্যে, অর্থাৎ অল্প সময়ে বেশি সওয়াব অর্জন করার জন্যে যে নিয়ামতগুলো দিয়েছেন, তার মধ্যে অন্যতম একটা নিয়ামত হচ্ছে এই কদরের রাত। যখনই কদরের রাত আমরা পাই, যখনই রমজান মাস আসে, তখন আমাদের উচিত আমরা যেন এই কদরের রাত আমাদের হাতছাড়া হয়ে না যায় সেদিকে দৃষ্টি দেওয়া। এই জন্য সম্ভব যদি হয় শেষ 10 দিন এতেকাফ করা। তো শেষ 10 দিন যদি এতেকাফ আমরা করতে না পারি, কমপক্ষে শেষ 10 দিনে বেজোড় রাত যেগুলো রয়েছে, এই বেজোড় রাতগুলোর মধ্যে আমরা যেন আল্লাহ তাআলার ইবাদতে লিপ্ত হয়ে যাই। যদি পারেন আল্লাহ তাআলার ঘর মসজিদে অবস্থান করেন, এই বেজোড় রাতগুলোর মধ্যে এতেকাফ করেন। আর যদি আপনি এতেকাফ করতে না পারেন, কমপক্ষে সেই রাতগুলোর মধ্যে নিজেকে আল্লাহ তাআলার ইবাদতে লাগিয়ে দেন। নামাজের মাধ্যমে হোক, কোরআনে পাক তেলাওয়াতের মাধ্যমে হোক, আল্লাহ তাআলার জিকিরের মাধ্যমে হোক, দরুদ শরীফ পড়ার মাধ্যমে হোক, এক কথায় আপনি যেভাবে পারেন এই রাতগুলোকে আল্লাহ তাআলার ইবাদতে লাগিয়ে দেন, বরবাদ যেন না হয়। কারণ কি, এই সময়, এই নিয়ামত এটা বারবার আসে না, সারা বছরে একবারই আসে। আর এটা যদি হাতছাড়া হয়ে যায় অনেক আফসোসের বিষয় হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দয়া করেছেন, এই কদরের মতো নিয়ামত দান করেছেন। সুতরাং আমরা উম্মতে মুহাম্মাদিরা আমরা এটাকে অবহেলা না করি। তো প্রিয় মাদানী দর্শকবৃন্দ, আর এটাও অনুরোধ করব, সেই রাতে যেহেতু আল্লাহ তাআলার ফেরেশতাগণ, জিবরিল আমিন তারা অবতীর্ণ হয়ে থাকে, তো সুতরাং আমরা সে রাতে যে কোনো কারো সাথে যখনই কথা বলি না কেন, কেউ যদি আমাদেরকে সালাম দেয়, তার সাথে উত্তম ব্যবহার, সুন্দর আচরণ করি। অবশ্যই সর্বদা সুন্দর আচরণ করা মুসলমানের সাথে এটা তো অপরিহার্য। তবে সে রাত যেহেতু স্পেশাল রাত, আর সে রাতে যেহেতু ফেরেশতাগণ আসে, সালাম প্রদান করে, দোয়া করে, ইস্তিগফার পাঠ করে, উম্মতে মুহাম্মাদের জন্য ক্ষমা চায়, যারা ইবাদত করে তাদের জন্য ক্ষমা চায়। সুতরাং আমরা কারোর সাথে যখন কথা বলি সুন্দরভাবে তার সাথে উত্তম চরিত্র, উত্তম ব্যবহার আমরা প্রকাশ করি। আর মা বাবা, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, কবরে রয়েছে, তাদের জন্য ইসালে সওয়াব করি। আমরা তাদের জন্য ইসালে সওয়াব করি। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আর দেখুন, যখনই এরকম রাতগুলো আসে, আমরা অনেক সময় হয় কি, আমরা বাইরে বাইরে এই শবে কদর বলেন, শবে বরাত বলেন, অথবা শবে মেরাজ বলেন, তো আমরা অনেক সময় কি করি, বাইরে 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 ঘোরাফেরা করতে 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 করতে, মানে রাতটা তো জাগি, জাগ্রত থাকি, কিন্তু বাইরে ঘোরাফেরা করতে করতে সময়টাকে নষ্ট করে দিই। অথচ সেই সময়টা আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে লাগিয়ে দেওয়া দরকার ছিল, কিন্তু সেই সময়টা আমরা বাইরে বাইরে ঘুরিয়ে নষ্ট করে দিই। অনেকে রয়েছে এই কদরের রাতে পর্যন্ত মার্কেটে বিভিন্ন জায়গায় তারা বাজার করতে যায়, বাজার করতে গিয়ে সেখানে বাস বাজারের মধ্যে সারা রাতটা কাটিয়ে দেয়। আফসোস, কদরের রাত, আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার রাত, আল্লাহ তাআলার রহমত পাওয়ার রাত, আল্লাহ তাআলার দয়া পাওয়ার রাত, আল্লাহ তাআলা থেকে ক্ষমা পাওয়ার রাত, আল্লাহ তাআলার দরবারে কান্না করার রাত, ইবাদত করার রাত, যে রাতে ইবাদত করলে হাজার মাসের চেয়েও বেশি ইবাদত করার সওয়াব। এরকম রাতে আমরা কিভাবে আল্লাহ তাআলার দরবার ছেড়ে বাজারে বাজারে, আল্লাহ তাআলার দরবার ছেড়ে গুনাহের আড্ডায়, আল্লাহ তাআলার দরবার ছেড়ে দুনিয়ার মধ্যে বিভিন্ন বাজে কাজে আমরা লিপ্ত থাকি। প্রিয় আমাদের দর্শক, আমরা সতর্ক হই আর আল্লাহ তাআলার দয়াকে, নিয়ামতকে কদর করি। আমরা কেউ জানি না, হয়তো এখন আমরা রয়েছি দুনিয়ার মধ্যে, যে কোনো সময় আমাদের হায়াত চলে যেতে পারে। যতক্ষণ হায়াত রয়েছে, এই হায়াত থাকতে যখনই আমরা শবে কদর পাই, বিশেষ করে রমজান মাস পাই, রমজান মাসকে কদর করে মূল্যায়ন করি। আর রমজান মাসের শবে কদরের আশা যখন রয়েছে শেষ 10 দিন, এগুলোকে মূল্যায়ন করি। আর বেজোড় রাতগুলোর মধ্যে আল্লাহ তাআলার ইবাদত করি, অন্যান্য কাজ থেকে বিরত থাকি। বাজারে অন্যদিন যাই, যদি আপনার বাজার করতে হয়, গুরুত্বপূর্ণ কিছু কিনতে হয়, অন্যদিন যাই। কমাস কম যে রাতে কদরের আশা রয়েছে সেই রাতটাকে তো বরবাদ না করি, সেই রাতটা আল্লাহ তাআলার জন্য দিয়ে দিই, আল্লাহ তাআলার গোলামি করি, ইবাদত করি। তো প্রিয় আমাদের দর্শক, কিন্তু আমরা কদরের রাত সম্পর্কে শুনছি। আর সূরা কদর এটা এমন একটা সূরা যেটা আমরা প্রায় সময় নামাজের মধ্যে নিজেরাও পড়ে থাকি, আর ইমাম সাহেবগণ, খতিব সাহেবগণও পড়ে থাকেন। আর কদরের রাতে বিশেষ করে যেহেতু বেশি করে পাঠ করা হয়, তো অনুরোধ করব এই সূরা আমরা শিখে নিই, মুখস্থ করে নিই, সহি শুদ্ধভাবে সঠিকভাবে আমরা তিলাওয়াত শিখি। অবশ্যই এই সূরা শেখা এবং কোরআনে পাক শেখার এটার একটা অনুষ্ঠানও আমি করেছিলাম, কোরআন শিখে পড়ুন, এর মধ্যে এই সূরা কদর শেখানো হয়েছে। তো অনুরোধ করব আপনারা এগুলো প্র্যাকটিস করেন, বিভিন্ন সূরা এগুলো প্র্যাকটিস করে নিজেদের তিলাওয়াতকে সঠিক করে নেন। কারণ কি, আপনি তিলাওয়াত যদি সঠিক না করেন তাহলে এমন এমন ভুল হবে যে ভুলের কারণে অর্থ চেঞ্জ হয়ে যাবে, আল্লাহ তাআলা নারাজ হয়ে যাবে, নামাজ হবে না, কোনো কিছু হবে না, বরবাদ হয়ে যাবে। সারা রাত ইবাদত করবেন, সে ইবাদত কোনো কাজে আসবে না। কারণ কি, আপনি লাহানে জলে বড় বড় ভুলের মাধ্যমে একেবারে কোরআন পাকের অর্থ চেঞ্জ হয়ে যাচ্ছে। সুতরাং আর দেরি নেই, আমরা কোরআনে পাককে সময় দিই। আর যখনই এরকম মর্যাদাবান রাত আমরা পাব, সে রাতে আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে লেগে যায়। আপনি যদি চান সেই রাতগুলোর মধ্যে কোরআন পাক শিখতে পারেন। কোনো একজন হাফিজকে আপনি ধরে আপনার মসজিদের ইমাম অথবা মুয়াজ্জিন যে হাফিজ রয়েছে অথবা যে যার কোরআন পাক শুদ্ধ রয়েছে তার থেকে আপনি সে রাতেও শিখতে পারেন। কারণ কোরআন পাক শিখা এটা একটা ইবাদত, তেলাওয়াত শেখা এটা একটা ইবাদত। তো আল্লাহ তাআলার পাক কালামকে আমরা সময় দিই। তো প্রিয় আমাদের দর্শকবৃন্দ, আজকে আমরা সূরা কদর শুনলাম, সূরা কদরের অনুবাদ আর ব্যাখ্যা শুনলাম, আর সূরা কদরের গুরুত্ব সম্পর্কেও জানলাম, আর কদরের রাতের সম্পর্কে জানলাম। তো এই কদরের রাতে যেন আমরা আল্লাহ তাআলার ইবাদত করে আল্লাহ তাআলাকে রাজির চেষ্টা করি, আল্লাহ তাআলা যেন আমাদের উপর রাজি হয়ে যায়, আমরা সেভাবে যেন আমাদের নিজেকে ইবাদতের মধ্যে লাগিয়ে দিই। আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু শুনলাম তা স্মরণ রেখে আমল করার এবং আল্লাহ তাআলাকে রাজি করার, ইখলাস সহকারে ইবাদত করার, আর আল্লাহ তাআলাকে রাজি করেই দুনিয়া থেকে বিদায় নেওয়ার এবং বিনা হিসাবে মাগফিরাত জান্নাতুল ফেরদাউস যেন নসিব হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের প্রতি সেভাবে দয়া করুক। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
কুরআন, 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 কুরআন।